আজকের এই ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 14 ও 15 পাতে যে লিখিত অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমে 14 পাতার অঙ্কগুলো সমাধান করি। তোমরা তোমাদের গণিত বই বের করো। দেখো 14 পাতায় একদম উপরে এই অঙ্কটা কিন্তু আছে, লেখা আছে গত বছর একটি গ্রামে 4687 জন লোক ছিলেন। এই বছর আরও 349 জন লোক গ্রামে আসলেন এবং 280 জন লোক গ্রাম থেকে চলে গেলেন। গ্রামটিতে বর্তমানে লোক সংখ্যা কত? তাহলে দেখো গত বছর একটি গ্রামে লোক সংখ্যা কত ছিল? 4687 জন ছিল। তো এই বছর আরও 349 জন লোক গ্রামে আসলেন। এখন আগে ছিল 4687 জন, আবার নতুন করে গ্রামে আবার আসছে কতজন? 349 জন। তাহলে গ্রামে যখন আসছে তাহলে বাড়ছে না কমছে? বাড়ছে না? হ্যাঁ, যদি বাড়ে তাহলে কি হবে? যোগ হবে। তাহলে প্রথমে কি করতে হবে? যোগ করতে হবে। যেহেতু আগে ছিল আবার নতুন করে আসছে তাহলে কি যোগ করতে হবে। তারপরে দেখো আবার বলছে 280 জন লোক গ্রাম থেকে চলে গেল। যখন চলে যায় তখন কি কমে যায়? হ্যাঁ, চলে গেলে কি হয়? কমে যায়। তখন আবার কি বিয়োগ করতে হবে। তাহলে প্রথমে যোগ তারপরে বিয়োগ। তাই প্রথমে লিখব গ্রামে লোক ছিলেন 4687 জন। এবার গ্রামে লোক আসলেন, গ্রামের লোক আসলেন কতজন? 349 জন। তাহলে এখন গ্রামে লোক, তো এখন গ্রামে লোক হলেন, যোগ করলে হচ্ছে 9 আর 7 যোগ করলে হবে 16, 16 6, হাতে থাকে 1, 1 আর এই 4 যোগ করলে হবে 5, আর 8, 8 5 কত? 13, 3, হাতে থাকে 1, 1 আর 3 4, 4 আর 6 10, 10 0, হাতে থাকে 1, 1 আর 4 5। তাহলে কতজন হচ্ছে? 5036 জন। তাহলে এখন গ্রামের লোক হলেন কতজন? 5036 জন। এখন কিন্তু আবার গ্রাম থেকে চলে যাবেন। লিখব কি? গ্রাম থেকে চলে গেলেন কতজন চলে গেলেন গ্রাম থেকে? দেখো 280 জন। লিখব 280 জন। চলে গেলে কি হবে? কমে যাবে, তাই বিয়োগ হবে। এবার বিয়োগ করে ফেলি। 0 আর 6 বিয়োগ করলে হচ্ছে 6ই হয়, নিচে যখন 0 থাকে উপরে যা থাকে তাই নেমে আসে। এবার নিচে 8 উপরে 3, 3কে আমরা কত ধরি? 13 ধরি। তাহলে 13 থেকে 8 বিয়োগ করলে হবে 5। এবার হাতে থাকবে 1, সেই 1 2-এর সাথে যোগ হয়ে যাবে, যোগ হলে কত হবে?
যোগ হয়ে হবে কত? 3। তাহলে উপরে 0, শূন্যকে আমরা 10 ধরি, 10 থেকে 3 বিয়োগ করলে হবে 7, হাতে 1, সে 1, এই 5 থেকে বিয়োগ করলে হবে কত? 4। তাহলে কত হলো? 4756 জন। তাহলে গ্রামে বর্তমান লোক সংখ্যা কত হচ্ছে? 4756 জন। আচ্ছা, এবার 14 পাতে দেখো পরে নিচে আরেকটা অঙ্ক দেওয়া আছে যে বাজারে প্রতি কেজি চিংড়ি মাছ 480 টাকা এবং প্রতি কেজি শিং মাছ 550 টাকায় বিক্রি হয়। যদি আমরা 3 কেজি চিংড়ি মাছ এবং 2 কেজি শিং মাছ ক্রয় করি এবং বিক্রেতাকে 3000 টাকা দিই, তাহলে আমরা কত টাকা ফেরত পাবো? তা বাজারে কয় ধরনের মাছ বিক্রি হচ্ছে? দুই ধরনের, একটা কি চিংড়ি মাছ আর একটা শিং মাছ। তো চিংড়ি মাছ বিক্রি হচ্ছে 480 টাকা কেজি আর শিং মাছ বিক্রয় হচ্ছে 550 টাকা কেজি। আমরা হচ্ছে 3 কেজি চিংড়ি মাছ আর 2 কেজি শিং মাছ ক্রয় করে বিক্রেতাকে যদি আমরা 3000 টাকা দিই, তাহলে সে আমাদের কয় টাকা ফেরত দেবে? তাহলে চলো দেখি। তাহলে প্রতি কেজি চিংড়ি মাছের দাম কত? 180 টাকা। তাই লিখব যে 1 কেজি চিংড়ি মাছের দাম 480 টাকা। কয় কেজি চিংড়ি মাছ? 3 কেজি। 3 কেজি চিংড়ি মাছের দাম কত হবে? 480 গুণ 3। তো 3 আর 0 গুণ করলে 3 0 0, 3 8 24 4, হাতে 2, 3 4 12, 13, 14, তো 1440 টাকা। আবার 1 কেজি শিং মাছের দাম কত টাকা? 550 টাকা। দেখো লেখা আছে, এই দেখো 550 টাকা। তাহলে কয় কেজি শিং মাছ? 2 কেজি। 2 কেজি শিং মাছের দাম তাহলে 550 গুণ 2 কত হবে? দেখো 550-এর সাথে 2 গুণ করা হয়, তাহলে 2 আর 0 গুণ করলে 0, 5 দুখানে 10, 10 0 হাতে 1, 5 দুখানে 10 আর 1 11, কত হলো? 1100 টাকা। তো এখন দেখো 3 কেজি চিংড়ি মাছের দাম 1440 টাকা আর 2 কেজি শিং মাছের দাম 1100 টাকা। তাহলে এ মোট কয় টাকা হচ্ছে? আমরা লিখব যে 3 কেজি চিংড়ি মাছ ও 2 কেজি শিং মাছের দাম কত টাকা হচ্ছে? 1440, মানে 1440 যোগ 1100, তাহলে কত টাকা হচ্ছে দেখো, 0 আর 0 যোগ করলে 0, 0 আর 4 যোগ করলে 4, 1 আর 4 যোগ করলে 5, আর 1 আর 1 2, তাহলে কত হচ্ছে 2540 টাকা। তাহলে দাম হচ্ছে কত? 2540 টাকা। এখন দোকানদারকে যদি 3000 টাকা দেওয়া হয় তাহলে দোকানদার কত টাকা ফেরত দেবে? তাই লিখব দোকানদার ফেরত দিবে কত টাকা ফেরত দিবে? দেখো দিচ্ছে হচ্ছে 3000 টাকা আর দাম হয়েছে 2540 টাকা, তাহলে কত টাকা ফেরত দিবে? 0 আর 0 বিয়োগ করলে 0, মানে এখানে 4 এখানে 0, 0কে তাহলে কত ধরায় 10, 10 থেকে 4 বিয়োগ করলে 6, আবার হাতে কিন্তু 1 থাকবে, 10 যখনই হবে হাতে 1 থাকবে, 1 আর এই 5 যোগ করলে 6, তাহলে 6 আর এই 0কে 10 ধরতে হবে, তাহলে 10 থেকে 6 বিয়োগ করলে হবে 4, এবার হাতে 1, সেই 2 2-এর সাথে 1 যোগ করলে 3, 3 3 মিলে গেলে কি 22 শূন্য বসে না, তাহলে উত্তর হচ্ছে 460 টাকা। তাহলে দোকানদার ফেরত দিবে কত? 460 টাকা। এবার তোমাদের গণিত বইয়ের 15 পাতা বের করো। দেখো 1 নম্বর দিয়ে উপরে একদম 1 নম্বর দিয়ে লেখা আছে আলতাফ সাহেবের মাসিক বেতন 9870 টাকা। প্রতি মাসে তিনি 3800 টাকা বাসা ভাড়া বাবদ এবং 5650 টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন? এখন দেখো আলতাফ সাহেবের মাসিক বেতন হচ্ছে 9870 টাকা, তার একটা মাসে একটা আয় হয় 9870 টাকা। আর প্রতি মাসে তিনি 3800 টাকা কি বাড়ি ভাড়া বাবদ খরচ করেন, আর 5650 টাকা হচ্ছে পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। তো এই খরচ করার পরে অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন? তাহলে প্রথমে আমরা লিখব তিনি মোট খরচ করেন, তিনি মোট খরচ করেন, কি কি খরচ করেন সেগুলো লিখে ফেলি। 3800 টাকা যোগ 5650 টাকা, তাহলে মোট খরচ হচ্ছে কত? 0 0 যোগ করলে 0, 5 আর 0 যোগ করলে 5, 6 আর 8 যোগ করলে হচ্ছে 14, 4 হাতে 1, 1 আর 5 6, 6 আর 3 9, তাহলে কত হলো 9450 টাকা। এখন মাসিক বেতন কত? 9870, খরচ হচ্ছে কত? 9450 টাকা। তাহলে তিনি প্রতি মাসে কত টাকা জমা রাখেন? তাহলে লিখব এক মাসে ব্যাংকে জমা রাখে 9870 টাকা থেকে 9450 টাকা বিয়োগ করে দেব। তাহলে কত টাকা জমা রাখে দেখা যাক। 0 আর 0 বিয়োগ করলে 0 হয়, এবার 5 আর এখানে 7, তাহলে 7 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 2, 8 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 4, আর 9 9 মিলে গেলে তো আর বসবে না। তাহলে কত টাকা হচ্ছে? 420 টাকা। এক মাসে ব্যাংকে জমা রাখেন কত? 420 টাকা। এখন দেখেন তিনি বছরে কত টাকা জমা রাখেন। আমরা জানি যে এক বছর সমান 12 মাস, তাই না? তাহলে লিখতে পারি এক মাসে জমা রাখেন, এক মাসে জমা রাখেন 420 টাকা, অতএব 12 মাসে জমা রাখেন 420 গুণ 12, হ্যাঁ 420 গুণ 12 কত হবে? এখন এটা গুণ করে দেখি তো কত হয়। 420 আর নিচে হচ্ছে 12, 2 দিয়ে গুণ করে 2 0 0, 2 দুখানি 4, 4 দুখানি 8, এটা গুণ চিহ্ন দিলাম, একই সাথে 0 গুণ করলে 0, 2 অক্ষে 2, 4 অক্ষে 4, তাহলে 0 4 0 5 কত হলো? 50 40, তার মানে 5040 টাকা। তাহলে সে 12 মাসে জমা রাখেন 5040 টাকা। তাহলে উত্তর কত হবে? 5040 টাকা। এবার 15 পাতার 2 নম্বর অঙ্কটা দেখো। একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে 5 লিটার পানি আসে এবং 2 লিটার পানি খরচ হয়। 10 মিনিটে পানির ট্যাঙ্কটিতে কত লিটার পানি থাকবে? প্রশ্ন যদি ভালো করে পড়তে পারো তাহলে উত্তরটাও কিন্তু সহজ হবে। একটা পানির ট্যাঙ্কে প্রতি মিনিট মানে কি 1 মিনিটে 5 লিটার পানি আসে, প্রতি 1 মিনিটে 5 লিটার পানি আসে এবং 2 লিটার পানি খরচ হয়। তাহলে দেখো প্রতি মিনিটে কিন্তু 3 লিটার পানি থাকছে। 10 মিনিটে পানির ট্যাঙ্কটিতে কত লিটার পানি থাকবে? তাহলে এটা যদি আমরা লিখিতভাবে করি তাহলে কিভাবে লিখতে হবে? তাহলে প্রতি মিনিটে কত লিটার? 5 লিটার আসে। তাই লিখবো প্রতি মিনিট মানে কি এক মিনিটে পানি আসে 5 লিটার। তাহলে এখানে দেওয়া আছে কত মিনিট? 10। 10 মিনিটে পানি আসে 10 গুণ 5, তাহলে কত হবে? 50 লিটার।
আবার 1 মিনিটে পানি খরচ হয় 2 লিটার। তাহলে কয় মিনিট? 10 মিনিটে পানি খরচ হয় 10 গুণ 2 কত হবে? 20 লিটার। তো এখন দেখো 10 মিনিটে পানি আসছে 50 লিটার আর 10 মিনিটে পানি খরচ হচ্ছে কত? 20 লিটার। তাহলে 10 মিনিটে পানির ট্যাঙ্কে কত লিটার পানি থাকবে? তাহলে এটা বের করতে হলে কি করতে হবে? 50 থেকে 20 বিয়োগ করে দিলে উত্তর হয়ে যাবে। তাই লিখতে হবে 10 মিনিট পর, 10 মিনিট পর, 10 মিনিট পর ট্যাঙ্কটিতে পানি থাকবে, পানি থাকবে কি করব? এই 50 থেকে এই 20 বিয়োগ করে দেবো, এই যে 50 থেকে এই 20 বিয়োগ করে দেব, কত হলো? 30 লিটার। তাহলে উত্তর কত? 30 লিটার। দেখো খুবই সহজ কিন্তু, হ্যাঁ, একটু মনোযোগ সহকারে এবং বুঝে বুঝে করবা, সব সহজ মনে হবে। আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।